আসসালামু আলাইকুম। Ini apa abang?
Ini kacang kuda.
Lagi ini?
Muri, muri.
Muri, muri ada.
Bawang putih.
Oh, bawang putih ada.
Ini cili gadang.
Oh, cili gadang, ah?
Pedas.
Ini harga berapa satu biji?
Dua biji 5 taka.
Oh, 5 taka.
Ji.
Ringgit কইলে তো ভালো হইতো ভাই।
Oh.
5 ringgit বলে তো।
আমাকে কাছে আছে, দিতাম।
এক প্যাকেট না,
Apa itu?
এক বস্তা।
Sayur kah?
তুমি ওই
দেখুন প্রসেসিং হচ্ছে, দেখুন আপনারা সবাই, বড় ভাই এ করছে। যশোরের সেই ঝালমুড়ি এবং আপনার এর ভিতরে দেখুন রসুন আছে, দুইটা রসুন আপনার 5 টাকা। আর এখানে এটা সুইজাল আছে, একটা একটা 5 টাকা করে। মুড়ি এবং ছোলা মিলে টোটাল আপনার 20 টাকা করে। আর এটা আলাদা আবার দাম দেওয়া লাগে। যাও, আপনারা দেখতে থাকুন, আজকে অনেক ভিড় মাশাআল্লাহ। দেখুন অনেক দর্শক আছে।
কি হাসানি গা।
ওই প্লেটে দেখছেন আপনারা, ওগুলো আপনার 20 টাকা করে। ওর সাথে একটা করে রসুন দেওয়া আছে।
কেউ করে না মনে হয়।
এটা কার?
মালদ্বীপ কেউ না।
এটা কাটবো।
এর ভিতরে খিরাই আছে, তারপরে কাঁচা পেঁয়াজ আছে, দেখুন আরো মুড়ি আছে। মাশাআল্লাহ, অনেক, আজকে অনেক ভিড় এখন।
তাহলে কারো দেবো না। হ্যাঁ। আচ্ছা, তোমার আছে 1 কেজি। তোমার কয়টা?
আজকে বিজি খুব বড় ভাই, দেখুন।
ওরা তিনটে খাইতে লাগবো, একজন বাদ দিচ্ছি। আগে বানাই, প্রথম দি বানাই।
ওই দেখুন প্রসেসিং হচ্ছে, নতুন করে আবার বানাচ্ছে এখন, দেখতে এখন।
থেকে আমার দিয়ে। হ্যাঁ, ছোলার পর্ব প্রায় শেষ করে দিছি, আর ছোলা মোলা চাই না।
প্রথমে ছোলা দিছে,
ছোলা দিলে আমি এদিকে মুড়ি দিয়ে দুর্বল হয়ে যাবো না।
ছোলা এরপরে মনে করেন ইয়ে দিচ্ছে, খিরাই দিচ্ছে, কাঁচামরিচ দিচ্ছে, পেঁয়াজ দিচ্ছে, এরপরে সেখানে মুড়ি দিচ্ছে।
কোন জায়গায় আছেন আপনি? মালয়েশিয়া কোন জায়গায় আছেন? আমি বাতুকে ব্যস্ত।
দেখুন মাশাআল্লাহ। এরপরে সিগারেট যে মশলা সেইটা দিচ্ছে। প্রসেসিংটা দেখুন।
ফেস কার্ড নেই।
প্লেট কি খালি হয়ে গেছে? এটা তো আগে ছাড়িয়ে দেবো।
তো আজকে এই পর্যন্ত, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমার এক সিঙ্গেল এক প্লেট দেন।